মঙ্গলবারে এক নিঃশ্বাসে যদি তিনটি কাঁটা উঠিয়ে বালিশের নিচে রাখতে পারেন তাহলে আপনার অবাধ্য মানুষটি বাধ্য হবে, এমনই বিশ্বাস করত প্রাচীনকালের মানুষ। তাই হয়তোবা এই গাছটির নাম দিয়েছিল মন কাটা। তবে কেউ কেউ একে ময়না কাটাও বলে। এর বৈজ্ঞানিক নাম মেইনাল এক্সিফ্লোরা। দেখেন, ভীষণ ঔষধি গুণসম্পন্ন এই গাছটি আমাদের বাংলাদেশ থেকে একদমই বিলুপ্ত হয়ে গেছে, তবে আজকে খুঁজে পেয়েছি তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। এই গাছের ফলটি দুগ্ধবতী মায়েদের জন্য বেশ উপকারী। বুকের দুধ বাড়াতে এই ফলের ভূমিকা রয়েছে অপরিসীম। এছাড়া এই গাছের যে পাতা আছে সেই পাতাটি আপনার স্কিনে যে কোনো সমস্যা যেমন খোসপসরা বা ফোড়া বা দাঁত, এই ধরনের সমস্যা রোধে বেশ ভূমিকা রাখে। এই গাছের শেকড়ের রস সাপে কাটা রোগীদের জন্য ভালো উপকার করে, অর্থাৎ সাপে কাটা রোগীরা যদি এই গাছের শেকড়ের রস খায় তাহলে বিষ নামে, এমনটাই মনে করেন। তবে এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। সাপে কাটলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ফলটি দেখেন, ফলটি দেখতে অনেকটা লটকনের মতো এবং ভিতরের অংশটাও লটকনের মতোই। একটু খাই, বিসমিল্লাহ। হালকা মিষ্টি কষ স্বভাবের এই ফলটি খেতেও বেশ সুস্বাদু। আমাদের বন অঞ্চলে আগে এই গাছটি দেখা গেলেও বর্তমানে একদমই দেখা যায় না, তাই আমাদের মন কাটা গাছটি সংরক্ষণ করতেই হবে।